MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে চিকেন স্ট্যু। প্রচণ্ড গরমে একঘেয়েমি চিকেন খেতে খেতে যখন ভালো লাগবে না, তখন কিন্তু এইভাবে স্ট্যু করে নিলে ছোট বড় সকলেই পছন্দ করবে। এর জন্য যে সকল উপকরণগুলি লাগছে সেগুলি হলো চিকেন আমি পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়ে নিয়েছি, পেঁয়াজ, ছোট পেঁয়াজগুলোকে আমি দু টুকরো করে নিয়েছি, গাজর আমি এইভাবে কেটে নিয়েছি, টমেটো আমি দু টুকরো করে নিয়েছি, পেঁপেগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, বিনস আমি এভাবে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, আদা, আদাগুলোকে আমি এভাবে কেটে নিয়ে নিয়েছি, রসুন, রসুনকেও আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়ে নিয়েছি, গোলমরিচ এটাকে আমি একটু থেতো করে নিয়ে নিয়েছি, দশ বারোটা গোলমরিচ, লং, দারচিনি, তেজপাতা, গোলমরিচের গুঁড়ো, Butter, লবণ, একটু সাদা তেল। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে আমি হাফ চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম একটু Butter, একটা তেজপাতা, লং, দু চারটে লং, দারচিনি, একটু গোলমরিচ আমি একটু আধা ভাঙা করে নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ। এগুলোকে কিন্তু আমি খুব বেশি ভাজা করব না, গ্যাসটা সিম করে দিয়ে নিয়েছি আমি। এবার আমি দিয়ে দিলাম গাজর, পেঁপে। এটাকে হাত হালকা আমি একটু ভাজা করে নেব, সাতলে নেওয়া যাকে বলে। এবার আমি দিয়ে দিচ্ছি মাংস। এগুলোকে একসঙ্গে আমি সামান্য একটু সাতলে নেব। এবার আমি গ্যাসটা বাড়িয়ে দেব। খুব বেশি ভাজা করব না আমি, চিকেনটা এই যে সাদা ভাব চলে আসছে। এবারে আমি জল দিয়ে দেব।
এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি দিতে হবে যেহেতু স্টু হবে এটা। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর একটু কাঁচা লঙ্কা কুচি। গোলমরিচ আছে, কাঁচা লঙ্কা খুব বেশি আমি দেবো না। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। গ্যাসটা আমি সিম করে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো, বিনস আর এই ধনে পাতার ডাঁটিটা, এটা দিয়ে সুন্দর সেন্ট হবে। দিয়ে আমি আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। Stew ready. এবারে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর একটু Butter দিয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, চিকেন স্ট্যু রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।